সাধারণ মানুষের সুবিধার্থে এস আই আর ফর্ম পূরণের কাজ করে চলেছেন রফিক আনসারী। গত চৌঠা নভেম্বর নির্বাচন কমিশনের ঘোষণা মতো বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এস আই আর ফর্ম পৌঁছে দিয়েছে, কিন্তু সেই ফর্ম পূরণ করতে অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে নিজের দলীয় কার্যালয়ে ফর্ম পূরণের কাজ চলছে বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের উদ্যোগে। জানা গেছে, বলরামপুর স্টেশন রোডে অবস্থিত বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের কার্যালয়ে প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত এস আই আর ফর্ম পূরণের কাজ চলছে।
আপনারা অবগত আছেন যে আহ, গত চারই নভেম্বর আহ, নির্বাচন কমিশন যে উম, ঘোষণা করেছেন এসআইআর সংক্রান্ত বিষয়ে, সেই এসআইআর এর ফর্ম বিএলওরা বাড়িতে বাড়িতে ডিস্ট্রিবিউট করেছে এবং বিভিন্নভাবে মানুষ এটা একটা অসুবিধার সম্মুখীন হচ্ছে যে কিভাবে আমরা ফর্মটা ফিল আপ করবো বা আবেদন করব। তাই সেই কথা মানুষের, বলরামপুর শহরের মানুষের, জনগণের কথা মাথায় রেখে আমরা দলীয় কার্যালয়ে বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের উদ্যোগে আমাদের স্টেশন রোড দলীয় কার্যালয়ে যে এসআইআর ফর্ম আছে, সেই ফর্ম আমরা প্রতিটা মানুষের, বলরামপুর শহরের অন্তর্গত যারা যারা আছেন, যাদের ফর্ম এখনও ফিল আপ করা হয়নি, তাদের প্রতি আমাদের আবেদন করা হয়েছে যে আপনারা আমাদের দলীয় কার্যালয়ে আসুন, আমাদের যে ছেলেরা আছে, দলের ছেলেরা আছে, তারা এই ফর্ম ফিল আপ করে দেওয়ার আমরা কাজ করছি।
আচ্ছা, কটা থেকে কটা হচ্ছে?
আমরা প্রতিদিন যে একটা ফিক্সড টাইম রেখেছি যে সকাল থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমাদেরও কাজ বাজ থাকে, তাই আমরা বিকাল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের এই স্টেশন রোড দলীয় কার্যালয়ে আমরা অফিস খোলা রেখেছি। যেখান থেকেই মানুষ আসুক, আমরা ফর্ম ফিল আপ করে দেবো এবং সাথে সাথে আমাদের দু হাজার দুইয়ের ভোটার কার্ডের লিস্ট এবং দু হাজার পঁচিশের ভোটার কার্ডের লিস্ট আমাদের কাছে রয়েছে। আমরা বিভিন্নভাবে যাদের নাম নেই তাদের নাম সংগ্রহ করে দিচ্ছি, খুঁজে দিচ্ছি। আমাদের সব রকম ব্যবস্থা এখানে আমরা এই এসআইআর সংক্রান্ত বিষয়ে আমরা এখানে রয়েছে।
Bureau report, Purulia today.